সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি মূলত একটি প্রান্তিক খামারিকে নিয়ে, প্রান্তিক খামারিকে দেখাই। আমি পার্শ্ববর্তী এলাকায় একটা খামারে প্রতিবেদন করতে আসছিলাম। আসার পরে এই আব্দুল্লাহ মামুনের সঙ্গে পরিচয় হয়। ওনার নাম আব্দুল্লাহ মামুন। তো উনি কিন্তু প্রান্তিক খামারি, বাসা বাড়িতে একটা মাত্র তোতাপুরি ছাগল পালন করছিল এবং একটা মাত্র তোতাপুরি ছাগলের পেট থেকেই তোতাপুরি পাঠাটা উৎপাদন করে। এবং বর্তমানে যে ছাগল দেখতে পাচ্ছেন এটা তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট এবং বেলচা তোতা পাঠা। তো ওনার যে তোতাপুরি ছাগল ছিল সেটাকে ভালো মানের পাঠাতে ব্রিডিং করার ফলে ভালো বাচ্চা আসবে। যে তোতাপুরি ছাগলটা ওনার ছিল প্রান্তিক খামারে, সেটা অর্থনৈতিক সমস্যার কারণে বিক্রি করে দিয়েছে। তো বর্তমানে এটাকে রাখছিল যে আসলে কতটা বড় হয়। তো প্রান্তিক খামারে তো আসলে সচরাচর বাচ্চা বা ছাগল লালন পালন করে, তার অর্থনৈতিক যে একটা ব্যাকআপ সেটার জন্য পর্যায়ক্রমে আবারও তার টাকার প্রয়োজন হয়েছে এবং এই তোতাপুরি পাঠা ছাগলটি বিক্রি করতে চাচ্ছেন। তো আব্দুল্লাহ ভাইয়ের সঙ্গে আলোচনা করি এবং কেন বিক্রি করতে চাচ্ছেন সেটা আমি বলে দিলাম, দাম দর কেমন চাচ্ছেন বা জাত সম্পর্কে সঠিক জানাবো। আব্দুল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে আসার পরে আমার পরিচয় হয়েছে, পার্শ্ববর্তী গ্রামে আমি প্রোগ্রাম করছিলাম একটা। তো আপনি বলছেন যে ভাই আমার একটা পাঠা ছাগল আছে, বিক্রি করে দেবো।
বিক্রি করবো।
যাই হোক, আমি প্রান্তিক খামারি হিসেবে আপনাকে উপস্থাপন করছি এবং উনি সত্যি কিন্তু একজন প্রান্তিক খামারি। একটি মাত্র তোতাপুরি ছাগল শখে পালন করেছিলাম, সেখান থেকে একটি মাত্রই বাচ্চা হয়েছে, যেটা অনেক বড় সহ সাইজের হয়েছে বর্তমানে।
হ্যাঁ ভাই, এটার বয়স দুই দাঁত।
এটা বর্তমান বয়স কেমন ভাইয়া? দুই দাঁত বয়সী। দাঁত দেখানো যাবে?
হ্যাঁ ভাই, দেখানো যাবে।
দেখানো যাবে। পাঁচটা মাসলা বেশ সুন্দর, দুই দাঁত বয়সী, দুই দাঁত বয়সী তোতাপুরি পাঠা ছাগল। আচ্ছা, বাড়িতে লালন পালন করছিলেন না?
হ্যাঁ ভাই, বাড়িতে।
অনেক যত্নে লালন পালন করছিলেন, শখে ছিল।
হ্যাঁ, খুব শখের।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু ভিডিও প্রথম অংশে আপনার প্রথম অনুযায়ী বলছি যে অর্থনৈতিক সমস্যার কারণে এটাকে বিক্রি করতে চাচ্ছেন। তো অর্থনৈতিক সমস্যাটা কি কারণে হলো? টাকাতে কি করবেন?
ভাই, আমার টাকার দরকার, আমি বিক্রি করব, একটা জমি রাখবো।
জমি রাখবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, উনি কিন্তু, আমি কেন আপনাদের জিজ্ঞাসা করলাম সেটা হচ্ছে যে অনেকে বলে যে ছাগল কি অসুস্থ আছে বিক্রি করে দিচ্ছে না কি কারণে, আমি বলে দিই, বলার প্রয়োজন আছে সেটা।
না না, কোনো অসুস্থ নাই।
প্রান্তিক খামারের সচরাচর অনেকে আছে যে যারা অর্থনৈতিক সমস্যার কারণে বিক্রি করে, আবার কে বাচ্চা উৎপাদনকে বিক্রি করে দেয়, কে আবার প্রবলেমের কারণে বিক্রি করে দেয় ছাগলটা অসুস্থ হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই ছাগলটা কিন্তু আসলে অসুস্থ না, দেখাচ্ছি। আপনি ছাগল কাছে সরেন, আপনি সরেন, দেখাই।
না, একদম সুস্থ।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি এবং বেলচা তোতা একটা পাঠা, দুইটার বয়সী। এই ছাগলটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুস্থ সবল, মোটামুটি সব কিছু খায় না এগুলো, সব খায়।
জি জি, সবকিছু খাই।
যে পাঁচটা দেখাই, অনেক ভালো মানের একটা। তো যারা খামার উপযোগী ভালো মানের বিডার খুঁজছেন পাঠা, তারা কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। প্রান্তিক খামারে তো উনি বলছে যে অর্থনৈতিক সমস্যার কারণে বিক্রি করে দিচ্ছেন। আর অর্থনৈতিক সমস্যা যখন থাকে তখন কিন্তু একটা ছাগল বা গৃহপালিত পশুকে ঠিকমতোভাবে লালন পালন করা যায় না, যার কারণে শরীরে হালকা। এটা কিন্তু মান ভালো, নিঃসন্দেহে মান ভালো। খামার নিয়ে গিয়ে গিয়ে আপনারা যদি ভালোভাবে লালন পালন করেন ভালো বিডার হবে। আব্দুল্লাহ ভাই, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার যে এলাকা, কোন এলাকায় বাড়ি এবং আপনার বর্তমানে যে ছাগলটা সেটা কেমন দাম বিক্রি করতে চাচ্ছেন সেটা জানাবেন।
জি ভাই, আর বাসা নাটোর সদর লক্ষ্মীপুর খোলাবাড়ি আমিরগঞ্জ মোড় ঔষধি গ্রাম।
ওষুধি গ্রাম। আচ্ছা আচ্ছা, এটা ওষুধি গ্রাম নামে বললে কিন্তু লক্ষ্মীপুর খোলাবাড়িয়া চিনি সবাই।
হ্যাঁ হ্যাঁ
আর এই পাটা ছাগলটা বর্তমানে কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই, আমি দামটা বলতে চাচ্ছি না, কোনো ভাই যদি নিতে চায় আলোচনা মাধ্যমে বলবো।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে আপনি ভিডিওতে দাম চাচ্ছেন না, কোন দর্শক বা ক্রেতা যদি আপনার এই পাটা ছাগলটা পছন্দ করে বা কিনতে চায় তো সেক্ষেত্রে সে দাম দর করতে হবে নাকি?
না না না, হ্যাঁ,
আচ্ছা, দাম দর করলে কি মানে হাই লেভেলের দাম চাবেন আপনি না কম বেশি হবে? এখানে বললেন কম বেশি হবে।
না না, কম বেশি হবে।
আচ্ছা, উনি যে বলছে প্রান্তিক খামারি, আমার মনে হয় যে ওনার কাছ থেকে যদি আপনার দাম দর করেন তো ব্যবসায়ী বা অন্যদের কাছ থেকে কিন্তু কমাই পেয়ে যাবেন। একটা অপশন বলে দিলাম। তা পাটা ছাগলটার ক্ষেত্রে আমি একটা কথাই বলি, সুস্থ আছে, নিঃসন্দেহে সুস্থ সবল, শুধুমাত্র শরীরে হালকা।
একদম সুস্থ।
তো যারা খামারের জন্য ভালো মানে বিড়াল খুঁজছেন তারা কিন্তু অনায়াসে এই দুই দাঁত বয়সী তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠাটা পেয়ে যাচ্ছেন। অনেক সুস্থ সবল, আর অনেক শখে লালন পালন করেছিল তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, শখের জিনিস।
আমার খুব শখের পাঠাটা।
প্রান্তিক খামারের সচরাচর কিন্তু অনেকে আছে যে অর্থনৈতিক সমস্যার কারণে নিজের শখটাকেও আপনাদের হাতে তুলে দিতে হয়। তো সেক্ষেত্রে আপনাদের কাছে একটাই অ্যাডভাইস আমার, যে আব্দুল্লাহ ভাইয়ের এই যে তোতাপুরি পাঠা যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে দাম দর করে নেবেন, যেন উনি ন্যায্য দাম পায়, পাশাপাশি আপনিও যেন কিনতে পারেন সেভাবে দাম দর বলবেন। আচ্ছা আব্দুল্লাহ ভাই, ঠিক আছে, আজকের মতো বিদায় হচ্ছি।
জি ভাই।
অথবা আমার কোনো দর্শক আপনার পাঠা ছাগলটা পছন্দ করবে এবং তাকে সঠিক লোকেশন দিয়ে অবশ্যই দাম দরে না বাধায় দিয়ে দিবেন।
হ্যাঁ পট
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।